শ্বশুর বাড়িতে আর আমার মেয়েকে পাঠাবো না। শ্বশুর বাড়ির লোকজন, তার ননদ ভাসুর দেওররা আমার মেয়েকে অপমান করে কথা বলছে। ওর জাত গোষ্ঠী আমার বাড়িতে আসবে, জামাইও আসবে, জুতার মালা গলায় দেবো জামাইয়ের গলায়, আমার পায়ে ধরবে আমার মেয়েকে, তারপরে ওর বাড়িতে পাঠাবো। আসলে আমি কাউকে মিল করে কোনো কথা বলি না। আমার চারিপাশে যে ঘটনাগুলো ঘটে আমি সেইগুলোই বারবার রিপিট করি, রিপিট করে কথাগুলো বলি। কিছু কিছু আপুদের গায়ে বড় বড় এরকম বড় বড় ফুসকা পড়তেছে, কারণ ওরা যে আমার কথার সঙ্গে মিলে যাচ্ছে। কারণ কোনো হাদিসে বা কোনো কিছুতে আছে স্বামীকে অসম্মান করে কথা বলা, স্বামীকে তুই তুকারি করে ভাষায় কথা বলা, স্বামীর মা বাবাকে তুই তুকারি করে অসম্মান করে কথা বলা। কিন্তু এইগুলো কাজ করবে, আবার বড় বড় কথা বলবে, আবার বরঞ্চ রাগারাগি করে বাবার বাড়িতে চলে যাবে। বাবার বাড়িতে যেয়ে বলবে কি যে আমি আর ওই বাড়িতে যাব না, আমার বাবা বলছে যে ওই বাড়িতে আমি তোরে পাঠাতে চাই না, আমার কি ভাত কাপড়ের অভাব হয়ে গেছে, আমি তোর মতন 10টা মেয়েকেও খাবার দিতে পারবো। আসলে বাবাদের কাছে সন্তানরা কখনো বেশি হয়ে যায় না, বোঝাও হয় না। যে বাবা মাইতে আমাদেরকে জন্ম দিছে সে বাবা মা আমাকে সারাটা জীবন এক মুঠো ভাত খাওয়াইলে খাওয়াইতে পারে, কিন্তু স্বামীর ঘরে পাঠায় কি জন্য <laughs> এটা আর আমি বললাম না। কিন্তু আমাদের মতন কিছু মুখোশধারী মেয়েরা এই সুযোগ সরলতা নিয়ে মা বাবাকেও ভাঙাই চোরাই খায় এবং মা বাবার মান সম্মান নিয়েও হাবুডুবু খায়। কিছু কিছু মারাও আছে, বাবারাও আছে। বাবাদের কথা আমি বাদই দিলাম, মারা বেশিরভাগ, বাবারা বাহিরে বাইরে ইনকাম করে ছেলে মেয়েকে একটু শান্তিতে বা ভালো কিছু, কিন্তু ঘরের মার কারণে মেয়ের সংসার কিন্তু নিধ্বংস হয়ে চলে যাচ্ছে। কিছু কিছু কথাও আছে যে মেয়ে যদি কিছু ভুলভ্রান্তে শ্বশুরবাড়ির কথা বলেও সেটা কিছু কিছু মার আছে উস্কাই ফুসকাই বড় বানায় তিল থেকে তাল বানায় দেয়। আর কিছু কিছু মারা আছে যে আমরা মেয়ে মানুষ, আমার মেয়েকে কলঙ্কিত করতে চাই না, যাই হোক কিল খেয়ে কিল আবার হজমি করে স্বামীর ঘরে পাঠায় দেয়। কিন্তু আমাদের সমাজের এখন কিছু মেয়েরা এরকমের বোঝে না, কিন্তু কিছু কিছু মার কারণে মেয়েদের সংসার ভেঙে চুরে তছনছ হয়ে যাচ্ছে। একটাই কারণ যে লোভে পড়ে যায়, 5 লাখ টাকা 10 লাখ টাকা কাবিনে বাঁধা আছে, এত বড় সাহস, ও আমার মেয়েকে পায়ে ধরে হাতে পায়ে ধরে বিয়ে করে নেছে, আর আমার মেয়ের কত সুন্দর চেহারা, সার্টিফিকেট আছে, আর আমার মেয়েকে নিয়ে ওর মা ভাই বোনরা এত বেশি বেশি কথা বলতেছে, আজ আর আমার মেয়েকে পাঠাবো না, ওর জাত গোষ্ঠী আসুক, আমার জামাই আসুক, আমার মেয়ের পায়ে হাতে ধরবে, সালিশ মাতব্বর ডাকবো, জুতার গলা মালাই গলায় দিব, দিয়ে যাতে আমার মেয়েরে কখনো কোনোদিনও এরকমের বলতে না পারে সেই ব্যবস্থা করে আমার মেয়েকে তার মায়ের বাড়ি মানে শ্বশুর বাড়ি পাঠাবো। এরকমের কিছু আমাদের সমাজে মেয়ের আছে। আমি কেউরে কখনো মিল করে কথাগুলো বলতেছি না। হাই রে হাই, সুন্দরী মেয়েরা এই ধরনের কাজ যারা করতেছো তারা শুধু শুধু ফুসকা পড়াইও না, কারণ যারা করতেছো তাদের উদ্দেশ্য করে বলতেছি, তারা হুঁশিয়ার হয়ে যাও। স্বামী ছাড়া তোমার জীবনে কোনো